আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদ পরবর্তী শুভেচ্ছা রইল এবং সবার প্রতি আন্তরিক ভালোবাসা রইল। আমরা এই গরম উপলক্ষে ফ্রেন্ডস ক্লাব নিয়ে আসলাম ঈদের পরে আকর্ষণীয় ডিজাইনের সব টি শার্ট এক্সক্লুসিভ আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আপনারা পূর্বেও দেখেছেন যে ফ্রেন্ডস ক্লাবের টি শার্ট কতটা আধুনিক এবং ডিজাইন সম্পূর্ণ টি শার্ট হয়ে থাকে। এই যে আপনারা দেখেন ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা এক্সক্লুসিভ টি শার্ট। এই লেভেলটা দেখেন, চাপ লেভেলটা দেখেন এবং 100% কোয়ালিটি ফুল এবং 100% এক্সপোর্ট সুইং। আপনারা যদি করে খেয়াল করেন দেখেন কতটা এক্সক্লুসিভ। আপনাদের এখানে কালার অ্যাভেলেবেল, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। আপনারা দেখেন যে একটা কালার দেখাচ্ছি, কালো, কালোর মধ্যে প্রিন্ট হবে 100% এক্সপোর্ট প্রিন্টের, ঠিক আছে। এরপরে যে কালারগুলো আছে দেখেন একটা ইউলো বাইন্ডের কালার এবং প্রিন্টটা যেটা আছে আপসন প্রিন্ট, ঠিক আছে। এটা একদম অত্যাধুনিক একটা নিউ প্রিন্ট। এটার কাপড়টা অনেক গ্লেসিং কাপড় এবং 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং 100% এক্সপোর্টের ফেব্রিক্স। এরপরে আছে আমাদের আরও কালার। আর ভিউয়ার্স একটা কথা বলে রাখি, আমাদের প্রিন্টের কোনো অভাব নেই, আমাদের এখানে অ্যাভেলেবেল প্রিন্টের মাল আছে। আপনারা প্রতি বান্ডেল ইচ্ছা করলে এক এক রকম প্রিন্টের মাল পাবেন, প্রিন্টের কোনো অভাব নাই। দেখেন আপনার কতটা এক্সপ্লোর এবং সাইড ব্যান্ড আছে, যে আমাদের মালের সাইডে ব্যান্ড আছে, এইখানে চাপ লেভেল আছে, নিজস্ব হ্যান্ডটেক ফ্রেন্ড ক্লাবের নিজস্ব পলি আছে এবং জিপার পলি, কতটা উন্নত মানের পলি আমরা ইউজ করে থাকি। তারপর দেখেন আরেকটা কালার নিয়ে আসলাম, কতটা বাইন্ডিং কালার এবং কালারফুল। যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য পর্যাপ্ত পরিমাণ কালারের মাল আছে এবং যারা ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য অ্যাশ কালার, কালো, নেভি সকল ধরনের প্রোডাক্ট আমরা বাজারে নিয়ে আসি আপনাদের চাহিদার কথা চিন্তা করে। এই গরমে ফ্রেন্ডস ক্লাবের টি শার্ট আরামদায়ক হবে, আপনারা ইউজ করেন, বুঝতে পারবেন যে কতটা ভালো প্রোডাক্ট। এবং আমরা সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে মাল প্রেরণ করে থাকি। হোলসেল সর্বনিম্ন দেখা যায় 6 পিস নিতে পারবেন, 6 পিসের বান্ডিল M L XL 3 size একটা কালার। তারপর যে আমাদের এখানে কালারের কোনো কমতি নাই, আমাদের এখানে 1 থেকে 150 পিস কালার আছে, কোনো কালারের কমতি নাই। ধন্যবাদ যারা আমাদেরকে ফলো করেন এবং ফ্রেন্ডস ক্লাবে ভিডিও দেখেন, তাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আজকে বিদায় নিচ্ছি, কিন্তু আমাদের প্রোডাক্টগুলো 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিলে সরাসরি ফ্রেন্ডস ক্লাবের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।